নির্বাচনী ফলাফল বিশ্লেষণ করে বুঝতে পেরেছি বেশ কিছু মানুষ যারা বিজেপির ভ্রান্ত প্রতিশ্রুতিতে, বিজেপির মোদির গ্যারেন্টির কথা শুনে ভুল পথে প্ররোচিত হয়ে ভোটদান করেছেন, তাদেরকে আমাদের তাদের বিবেকের কাছে আমাদের প্রশ্ন যে আপনারা আগামী দিনে নিজেদের শুধরে নিয়ে আগামী দিনে নিজেদের পরিবর্তন করে বাংলার অবিসংবাদী নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দেবেন, এইটুকু আপনাদের কামনা। এবং আমরা আশা রাখবো আগামী দিনে আপনারা আজ এবারে যে ভুল করেছেন আগামী দিনে আর সে ভুল পথে পা দেবেন না। কারণ বাংলার বুকে একমাত্র নেত্রী যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বুকে একমাত্র রাজনৈতিক দল তার নাম তৃণমূল কংগ্রেস, এটা উন্নয়নের প্রতীক। কিন্তু আমরা নির্বাচনী ফলাফল থেকে উপলব্ধি করেছি এই অঞ্চলের বেশ কিছু মানুষ বিজেপির ফাঁদে পা দিয়ে তারা কিন্তু তৃণমূলের বিরুদ্ধে ভোটদান করেছেন এবং এই ঘটনায় আমরা হতচকিত, এই ঘটনায় আমরা বিস্মিত এবং আমরা তাই আশা করব আগামী দিনে এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে, তাই আপনারা নিজেদের শুধরে নিয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবে।
যাচ্ছে কারা? এই দিকে দিকে, এই জেলায় জেলায়, এই সারা বাংলা, এই নীল আকাশে, এই সবুজ ঘাসে, এই সাদা পায়রা, এই লড়ছে কারা? এই মানুষের পাশে, এই ছিল কারা? এই আছে কারা? এই থাকবে কারা? আরে ওই দাদাটা, আরে ওই দিদিটা, এই বরানগরে, এই দমদমেতে, এই ব্যারাকপুরে, এই লড়ছে কারা? এই লড়বে কারা? বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ধিক্কার ধিক্কার ধিক্কার, বিজেপি ধিক্কার ধিক্কার ধিক্কার, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলা কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সৌগত রায় জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সায়ন্তিকা ব্যানার্জি জিন্দাবাদ।
কাছে আমাদের আবেদন, যেভাবে আমাদের সমর্থন করেছে আগামী দিন
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
বাংলার
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের নেত্রী শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে। লড়াই করে বাঁচতে হবে। আমাদের নেত্রী শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়াই করে বাঁচতে হবে।
বিজয় মিছিল। হ্যাঁ,
চলছে, চলবে, বল না।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি কোথায় গেল? বিজেপি কোথায় গেল? বিজেপি কোথায় গেল? বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি দালালরা দূর হটো, বিজেপির দালালরা দূর হটো, বিজেপির দালালরা দূর হটো, বিজেপির দালালরা দূর হটো। এলাকা এলাকা সন্ত্রাসী বিজেপি দূর হটো। সর্বপ্রথমে বাংলার মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং প্রণাম জানাচ্ছি যে তাদের গণতান্ত্রিক রায়ে আমাদের প্রার্থী জয়যুক্ত হয়েছে। বরানগরে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং দমদমে অধ্যাপক সৌগত রায়, আমাদের পার্শ্ববর্তী জায়গা উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ উনত্রিশ জন সাংসদ আমাদের নির্বাচিত হয়েছেন। বাংলার মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষে একথা প্রমাণিত সত্য। আজকে আজকে যারা পর্দার আড়ালে থেকে যারা গোপনে বিজেপির নাম করে ভণ্ডামি প্রতারণা করছে তাদের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি এবং যারা ছদ্মবেশে বিভিন্নভাবে যারা রাজনীতি করে যারা এলাকাকে কলুষিত করতে চাইছে তাদের বিরুদ্ধে আমাদের ধিক্কার। এই ধিক্কার আমরা এই অঞ্চলের মানুষকে আমরা জানাই যে যারা ভুল পথে প্ররোচিত হয়ে মোদির গ্যারেন্টিতে প্ররোচিত হয়ে যারা বিজেপিকে ভোটদান করেছেন তারা নিজেদের ভুল শুধরে নিয়ে আগামী দিনে মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষে থাকবেন। কারণ আটষট্টিটা প্রকল্পের মধ্য দিয়ে বাংলার মানুষের উন্নয়নের গতিকে ত্বরান্বিত করবার জন্য, বাংলায় পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার যে প্রয়াস, প্রতিটি পরিবার কম বেশি মমতা ব্যানার্জির দ্বারা উপকৃত। তারা উপকৃত হওয়া সত্ত্বেও তাদের দেখা যাচ্ছে যে তারা আর গোপনে রাতের অন্ধকারে বিজেপির দালালি করছে। এই সমস্ত দালালদের বিরুদ্ধে আমরা গণধিক্কার জানাই।